ফেব্রুয়ারির ফার্স্ট উইকে গেজেট প্রকাশ হবে, এটা মনে রাখবেন। ফেব্রুয়ারির ফার্স্ট উইকেই পে স্কেলের গেজেট প্রকাশ হবে।
আমরা পে স্কেলটা পে কমিশনটাতে কাজ করছে, তারা একেবারেই একদম থামে নাই, তারা নিরবিচ্ছিন্নভাবে কাজ করছেন। তারা বলছেন, আমাদের সাথে যোগাযোগ করেছেন, কি করছেন না করছে সেটা আমাদের ব্যাপার না। এখন কমিশনের রিপোর্টটা আমি আশা করছি যে যদি পে কমিশনের রিপোর্ট কালকে পরশু কথা হবে। এটা এখন একুশ জন মেম্বার, তারা সব কিছু বিচার বিবেচনা করে সেটার সাথে সাথে আবার ইসে ইসে তো আসবে, যারা কি জানি বলে জুডিশিয়ারি রিপোর্টটা আলাদা, আবার ডিফেন্সের জন্য একটা সাব কমিটি ওরা আসে, ওটা তিনটাকে ইসে করে আমাকে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স এবং সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আপনারা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন সেই মাহেন্দ্রক্ষণের জন্য। কবে আসবে নতুন পে স্কেল, কবে প্রকাশিত হবে কাঙ্ক্ষিত গেজেট? আজ আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এক্সক্লুসিভ কিছু তথ্য। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সাম্প্রতিক একটি ভিডিও বার্তায় উঠে এসেছে চাঞ্চল্যকর সব খবর। ফেব্রুয়ারি মাস, হ্যাঁ, এই ফেব্রুয়ারি মাসেই কি তবে ভাগ্য খুলছে সরকারি কর্মচারীদের? ভিডিওতে একজন বিশিষ্ট বক্তা এবং পে স্কেল আন্দোলনের অন্যতম নেতা অত্যন্ত আত্মবিশ্বাসের সাথে দাবি করেছেন, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই পে স্কেলের গেজেট প্রকাশ হতে যাচ্ছে। কিন্তু এই দাবির ভিত্তি কি? মিডিয়া কি বলছে? আর বাস্তবেই বা কি ঘটছে? সচিবালয়ের ভেতরে আসলে কি চলছে? আজকের এই দীর্ঘ আলোচনায় আমরা ভিডিওটির প্রতিটি সেকেন্ড বিশ্লেষণ করব। জানব পে কমিশনের সদস্যদের প্রতিক্রিয়া, জানব নেতৃত্বের ভেতরের ষড়যন্ত্র বা গাদ্দারির গল্প, এবং জানব বারোই ফেব্রুয়ারির নির্বাচনের সাথে এই গেজেট প্রকাশের গোপন সমীকরণটি কি। দয়া করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের তথ্যগুলো আপনার আগামী দিনের রুটিরুজির সাথে জড়িত। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। ভিডিওর শুরুতেই বক্তা যে কথাটি দিয়ে বোমা ফাটালেন তা হল সময়সীমা। তিনি স্পষ্ট ভাষায় কোনো রাগঢাক না রেখেই বললেন, ফেব্রুয়ারির ফার্স্ট উইকে গেজেট প্রকাশ হবে, এটা মনে রাখবেন। লক্ষ্য করুন, তিনি হতে পারে বা সম্ভাবনা আছে এমন কোনো শব্দ ব্যবহার করেননি। তিনি বলেছেন প্রকাশ হবে। একজন আন্দোলনের নেতা যখন এতটা কনফিডেন্স বা আত্মবিশ্বাসের সাথে কথা বলেন, তখন বুঝতে হবে ভেতরে নিশ্চয়ই কোনো শক্ত খবর আছে। তিনি দাবি করেছেন পে কমিশনের সদস্যদের সাথে তার কথা হয়েছে, এবং আশ্চর্যের বিষয় হল, আমরা যখন মিডিয়াতে দেখি বা শুনি যে সরকার পে স্কেল থেকে সরে আসছে, তখন পে কমিশনের সদস্যরা নাকি এই কথা শুনে হাসেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বক্তার ভাষ্যমতে, পে কমিশনের সদস্যরা মিডিয়ার খবর দেখে হাসাহাসি করেন। এর মানে কি? এর মানে হল, মিডিয়াতে যা প্রচার হচ্ছে যে সরকার পে স্কেলের দাবি বা জিআইএ আটকে রেখেছে, তা সম্ভবত সঠিক নয়। ভেতরের খবর হল, কাজ চলছে এবং তা চূড়ান্ত পর্যায়ে। বক্তা চ্যালেঞ্জ করে বলেছেন, আজ পর্যন্ত পে কমিশনের কোনো সদস্য কোনো মিডিয়ার সাথে কথা বলেননি। তাহলে মিডিয়া বা সাংবাদিকরা এই পে স্কেল হবে না বা দেরি হবে, এই নেতিবাচক খবরগুলো কোথায় পায়? বক্তার মতে, এগুলো শুধুই বিভ্রান্তি ছড়ানোর কৌশল। আসল সত্য হল, সরকার বা অর্থ উপদেষ্টা পে স্কেলের দাবি থেকে সরে আসেননি, বরং প্রক্রিয়াটি তার নিজস্ব গতিতে চলছে এবং ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই আমরা হয়তো সেই সুখবরটি পেতে যাচ্ছি। সম্মানিত দর্শক, একটা বিষয় আমাদের সবারই নজরে এসেছে। গত কয়েক মাস ধরে পে স্কেল নিয়ে সাংবাদিকদের তথ্যের এই যে গরমিল, এটা কেন? বক্তা তার ভিডিওতে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন সাংবাদিকদের এই দ্বিমুখী আচরণের বিরুদ্ধে। তিনি বলেছেন, সাংবাদিকদের এত রূপ যা কল্পনাও করা যায় না। কখনো তারা নিউজ করছে সরকার দাবি মেনে নিয়েছে, আবার পরক্ষণেই নিউজ করছে অর্থ উপদেষ্টা ফাইল আটকে রেখেছেন। এই যে ইঁদুর বিড়াল খেলা, এতে সাধারণ সরকারি কর্মচারীরা মানসিকভাবে বিপর্যস্ত হচ্ছেন। কিন্তু ভিডিওর বক্তা আমাদের আশ্বস্ত করেছেন একটি লজিক্যাল পয়েন্ট দিয়ে। তিনি বলেছেন, আজ পর্যন্ত পে কমিশনের কোনো সদস্য মিডিয়ার সাথে কথা বলেনি। এটা হলো চরম বাস্তব সত্য কথা। তাহলে চিন্তা করুন, যদি পে কমিশনের কেউ কথাই না বলে থাকেন, তবে মিডিয়া সোর্স পায় কোথা থেকে? এর মানে কি এই দাঁড়ায় যে অনেক নিউজই অনুমান নির্ভর? বক্তা দাবি করেছেন, তিনি নিজে পে কমিশনের সদস্যের সাথে এই বিভ্রান্তিকর নিউজের কথা তুলে ধরেছিলেন এবং উত্তরে সেই সদস্য কেবল হেসেছেন। এই হাসি কি প্রমাণ করে না যে পজিটিভ কিছু একটা ঘটছে? বক্তা আরও জানিয়েছেন, তিনি সম্ভবত আগামীকালই ভিডিওর প্রেক্ষাপট অনুযায়ী পে কমিশনের চেয়ারম্যান মহোদয়ের সাথে দেখা করতে যাবেন। তার উদ্দেশ্য পরিষ্কার, কোনো ভাওতাবাজি বা ধোঁকাবাজি কথা নয়, সরাসরি কর্তৃপক্ষের কাছ থেকে সঠিক খবরটি এনে সাধারণ কর্মচারীদের জানানো। এই যে সত্য উদ্ঘাটনের প্রচেষ্টা, এটার জন্য কি তিনি একটা ধন্যবাদ পেতে পারেন না? ভিডিওর একটি পর্যায়ে বক্তা অত্যন্ত আক্ষেপের সুরে কিছু কথা বলেছেন যা আমাদের প্রত্যেকের বিবেকে নাড়া দেওয়া উচিত। তিনি বলেছেন, দুই চার পাঁচশো মানুষই আমরা শুধু এই পে স্কেল নিয়ে লাফালাফি করি, বাকি কেউই ভাই ঘরে বৈশা রয়েছে চুপ কইরা। কথাটি কি মিথ্যা? লক্ষ লক্ষ সরকারি কর্মচারী, কিন্তু দাবির পক্ষে মাঠে বা সোচ্চার আছেন মাত্র গুটি কয়েক মানুষ। বক্তা প্রশ্ন রেখেছেন, সবাই যদি দায়িত্ববান হতেন, সবাই যদি নিজের অধিকারের ব্যাপারে সচেতন হতেন, তাহলে এই দাবি আদায় অনেক আগে সম্ভব হতো।
আমরা অনেকেই সোশ্যাল মিডিয়ায় কমেন্ট করি, খবর পড়ি, কিন্তু যখনই কোনো রিস্ক বা ঝুঁকির কথা আসে, তখন আমরা পিছু হটি। বক্তা মনে করিয়ে দিয়েছেন তারা কতটা রিস্ক নিয়ে কাজ করছেন। তিনি উল্লেখ করেছেন, তাকে সাসপেন্ড করা হয়েছে। কেন? এই পে স্কেলের দাবি সোচ্চার হওয়ার কারণে। তিনি যদি কোনো ব্যক্তিগত অপরাধ বা আকাম করে সাসপেন্ড হতেন, তবে কেউ কিছু বলত না। কিন্তু সবার অধিকারের কথা বলতে গিয়ে যখন তিনি বিপদে, তখন কি সবাই তার পাশে দাঁড়িয়েছে? এই অংশটি ভিডিওর সবচেয়ে ইমোশনাল পার্ট। তিনি বুঝাতে চেয়েছেন, সুবিধা সবাই ভোগ করবে। যদি পে স্কেল হয়, তাহলে যারা ঘরে বসে আছেন তারাও বেতন বাড়ার সুবিধা পাবেন। এটাকে তিনি ফ্রি রাইডার সমস্যা হিসেবে ইঙ্গিত করেছেন। পনেরো পার্সেন্ট বা কুড়ি পার্সেন্ট যাই সুবিধা পাওয়া যাক না কেন, সেটা এই গুটি কয়েক মানুষের আন্দোলনের ফসল। তাই যারা ঘরে বসে শুধু সমালোচনা করছেন বা গালাগালি করছেন, তাদের প্রতি বক্তা অনুরোধ জানিয়েছেন, অন্তত গালাগালিটা কম করুন, কারণ তারা আপনাদের জন্যই নিজেদের ক্যারিয়ার ঝুঁকিতে ফেলেছেন। আন্দোলনের এই পর্যায়ে এসে বক্তা একটি গোপন সত্য ফাঁস করেছেন। সচিবালয়ের এক নেতার কথা তিনি উল্লেখ করেছেন, যিনি নাকি গাদ্দারি করেছেন। বক্তার ভাষায়, সচিবালয়ের এক নেতা গাদ্দারি করে পে স্কেলের দাবি থেকে সরে এসে আজ লাল দালানের ভাত খাচ্ছে। এই অভিযোগটি অত্যন্ত গুরুতর। এর মানে হল, কর্মচারীদের আন্দোলনের ভেতরেও বিভেদ ছিল বা আছে। কেউ কেউ নিজেদের ব্যক্তিগত স্বার্থ উদ্ধারের জন্য বা পদ পদবি ঠিক রাখার জন্য সাধারণ কর্মচারীদের দাবিকে বিসর্জন দিয়েছেন। বক্তা প্রশ্ন তুলেছেন, সারা বাংলাদেশের মানুষের দাবি ধূলিসাৎ করে কেন তিনি নিজের আখের গোছাতে গেলেন? এই ধরনের নেতাদের কারণেই সাধারণ কর্মচারীদের আন্দোলন বারবার হোঁচট খায়। কিন্তু ভিডিওর বক্তা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, অন্যরা যাই করুক, তিনি এবং তার সাথে থাকা লড়াকু সৈনিকরা পিছু হটবেন না। তিনি বলেছেন, আমার শরীরের শেষ বিন্দু রক্ত থাকা অবস্থায় আমি এ আন্দোলন থেকে সরে যাব না। এই যে দৃঢ়তা, এই যে আপোষহীন মনোভাব, এটাই কিন্তু এই আন্দোলনের প্রাণ। ষড়যন্ত্র হয়েছে, সাসপেনশন হয়েছে, মিডিয়ার প্রোপাগান্ডা হয়েছে, কিন্তু মাঠের নেতারা এখনও হাল ছাড়েননি। এই অংশের শিক্ষা হল, নেতৃত্বের সততা থাকলে হাজারো বাধার মুখেও স্বপ্ন দেখা যায়। এখন আসি ভিডিওর সবচেয়ে টেকনিক্যাল এবং কৌশলী অংশে। বক্তা বারবার একটি তারিখের কথা উল্লেখ করেছেন, বারো তারিখ নির্বাচন। ভিডিওর প্রেক্ষাপট অনুযায়ী এটি কোনো নির্দিষ্ট অ্যাসোসিয়েশন বা সংগঠনের নির্বাচন হতে পারে, যা পে স্কেল আন্দোলনের সাথে সরাসরি যুক্ত। বক্তা একটি আলটিমেটাম দিয়েছেন। তিনি বলেছেন, বারো তারিখ হল নির্বাচন, আর যদি না হয় তাহলে এ বছরে আর পাঁচ বছরেও আর হবে না। তার মানে এই ফেব্রুয়ারি মাসটি হল do or die situation. তিনি দশই ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করার ঘোষণা করেছেন। তার হিসেব খুব পরিষ্কার, নির্বাচনের আগেই অর্থাৎ দশ তারিখের মধ্যে গেজেট হতে হবে। কেন এই সময়সীমা? কারণ নির্বাচনের পর সমীকরণ বদলে যেতে পারে।
নতুন কমিটি, নতুন এজেন্ডা বা রাজনৈতিক প্রেক্ষাপট বদলে যেতে পারে। তাই বর্তমান নেতৃত্ব বা যারা আন্দোলনের হাল ধরে আছেন, তারা চাইছেন বারো তারিখের আগেই যেন সরকার গেজেট প্রকাশ করে দেয়। তিনি বলেছেন, আগামী ফেব্রুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত আমরা গেজেটের জন্য অপেক্ষা করব। এর মধ্যে যদি না হয়, তাহলে ভেবে নেব আমাদের কপাল খারাপ। এখানে তিনি ভাগ্যের ওপর বা আল্লাহর ওপর ভরসা রাখার কথা বলেছেন। তবে তার কণ্ঠে এখনও আশার প্রদীপ জ্বলে আছে। তিনি বিশ্বাস করেন, প্রধান উপদেষ্টা মহোদয় এখনও না শব্দটা বলেননি। যতক্ষণ সর্বোচ্চ পর্যায় থেকে না শব্দটা না আসছে, ততক্ষণ আশা ছাড়ার কোনো কারণ নেই। সম্মানিত সুধী, ভিডিওর একেবারে শেষ প্রান্তে এসে আমরা বক্তার সেই আধ্যাত্মিক এবং বাস্তববাদী কথাটি স্মরণ করতে চাই, শেষ ভালো যার, সব ভালো তার। তিনি হয়তো আগামীকাল চেয়ারম্যানের সাথে দেখা করবেন, হয়তো ভালো কোনো সংবাদ নিয়ে ফিরবেন। আমরা দোয়া করি তার এই প্রচেষ্টা সফল হোক, কারণ তার সফলতা মানে লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর পরিবারের মুখে হাসি ফোটানো। তবে আমাদের মনে রাখতে হবে, বক্তা নিজেও মানুষ। তার সব ভবিষ্যৎবাণী বা সোর্স সবসময় একশো শতাংশ সঠিক নাও হতে পারে। তিনি নিজেই বলেছেন, অনেক সময় তারা শুনে কথা বলেন, যা ভুলও হতে পারে। তাই যদি দশ তারিখের মধ্যে কিছু না হয়, তাহলে তাদের গালাগালি না করে পরিস্থিতির বাস্তবতা বোঝার আহ্বান জানিয়েছেন। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ এখন আমাদের সবার পাখির চোখ। দেখা যাক নাটকীয় কোনো পরিবর্তন আসে কিনা, শেষ মুহূর্তে কোনো সুখবর আসে কিনা। আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে এই বিষয়টির ওপর সর্বাক্ষণ নজর রাখছি। পে কমিশনের চেয়ারম্যানের সাথে সাক্ষাতের পর কী আপডেট আসে তা সবার আগে জানতে আমাদের সাথেই থাকুন। আপনার কি মনে হয়, এই ফেব্রুয়ারিতেই কি গেজেট হবে, নাকি আবারও দীর্ঘ সূত্রতায় পড়বে সরকারি কর্মচারীরা? কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সহকর্মীদের সাথে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।